সমাজ এইটা এমন একটা বিষয় যেটা নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলা যায়, কিন্তু আজকে আমি বেশি সময় নেব না, অল্প কিছু কথা বলে ভিডিওটা শেষ করব। তো বেশিরভাগ 80 থেকে 90% মানুষের জীবন নির্ধারিত হয় সমাজ কী বলবে। সমাজের মধ্যে কারা থাকে? লোক থাকে। এই লোক কারা? আপনার আমার আশেপাশে যারা আছে, আত্মীয় স্বজন, পরিবার, এই চত্বরে এলাকাবাসী, সবাইকে নিয়ে তো সমাজ গঠন হয়। আমি বিস্তারিত বলবো না, যারা কাছাকাছি আছে তা আমরা ভাবি সেটাই যে আশেপাশে যারা আছে, আত্মীয় স্বজন যারা পাশে যারা আছে তাদের নিয়েই সমাজ হয়। আমরা কী করব কী করব না এইটা করার আগে আমরা 100 বার ভাবি যে সমাজ কী বলবে, লোকে কী বলবে। দেখুন, ভালো খারাপ সঠিক ভুল তো আছেই, কিন্তু সেগুলো বিচার বিবেচনা করার আগে এটা বুঝে নেবেন, এই প্রশ্নটা নিজেকে করবেন যে আমি যে কাজটা করতে চলেছি বা যে কথাটা বলতে চলেছি এর পিছনে কী লজিক আছে এবং এটা প্রয়োজন কেন, এই প্রশ্নটা নিজেকে করবেন। আমি কেউ না বলার, জাস্ট নিজেকে প্রশ্ন করুন। আমাদের আজ আমরা একটা বাচ্চাকে ধরুন ছোটোবেলা থেকে আমরা দমানোর চেষ্টা করি, কেন? তার কারণ হচ্ছে বাচ্চারা প্রশ্ন করতে থাকে, তারা ফ্রেশ থাকে, তো তারা জানার চেষ্টা করে যে বিষয়টা কী। কিন্তু আমাদের তো কন্ডিশনিং সেরকম হয়ে আছে যে বাচ্চাদের সবসময় দমিয়ে দাও, তাদেরকে প্রশ্ন করতে দিও না। তার কারণ প্রশ্ন করলে উত্তর দিতে হবে, আর উত্তর দিলে সঠিক উত্তরটা দিতে হবে। যারা এইসব করে তারা নিজেরাই আদৌ জানে না যে বিষয়টা কী। এমন বহু এমন বিষয় আছে যারা বাচ্চাদেরকে দমায়, যেমন সেক্স এডুকেশন, তারপর আপনার অন্যান্য বিষয় যেগুলো আছে, বা সমাজে মানুষের সাথে কোন মানুষ খারাপ ইন্টেনশান নিয়ে আছে, কোন মানুষ ভালো ইন্টেনশান নিয়ে আছে, কোন মানুষ কী করতে পারে, কোন মানুষ কী করতে পারে না, ব্যাড টাচ গুড টাচ, এসব বিষয়গুলো অনেক মানুষ জানে না। হয়তো জানে, তারা হয়তো বলে না, বোঝে না। আমরা এই শুধু এইটা একটা ছোট্ট উদাহরণ দিলাম, অনেকের খারাপ লাগতে পারে কী বিষয় নিয়ে কথা বলছে, এই কি মাথা খারাপ হয়ে গেল না। দেখুন, বিষয়টা ওরকম নয়, বিষয়টা একটু নিউট্রাল হয়ে ভাবার চেষ্টা করুন, এটা এডুকেশন হিসাবে নেওয়ার চেষ্টা করুন। আমি কোনো কিছুর এগেনস্টে নয়, আবার পক্ষপাতীও নয়। যেটা বলছি সেটা বোঝার চেষ্টা করুন যে কী বলতে চাই। সত্যি কথা বলতে আমাদের জীবনে বড় একটা ইনফ্লুয়েন্স হচ্ছে যে লোকে কী বলবে। সত্যি কথা বলতে আমরা জানি ভিতরে ভিতরে যে লোকে কিছু যায় আসে না, আমি যাই করি যাই বলি কারো কিচ্ছু যায় আসে না। হয়তো ক্ষণিকের জন্য হয়তো বলবে, কিন্তু সেটা আমাদের মনে গেঁথে যায়। কিন্তু সেই ব্যক্তিটা আজ থেকে 5 মাস 10 মাস পরে ভুলে যাবে সে কী বলেছিল। আপনি যদি ধরুন কেউ যদি আপনাকে অপমান করে, আপনি যদি 1 বছর পর তাকে জিজ্ঞেস করেন যে 1 বছর আগে তুই যে কথাটা বলে বা আপনি যে কথাটা বলেছেন সে দেখবেন সে ভুলে গেছে আদৌ, সে কিছু জানে না। কিন্তু বিষয়টা যে আমরা ওই সময়টা কথাগুলোকে নিয়ে ধরে রাখি এবং সারা জীবন সেইগুলোকে নিয়ে এগিয়ে চলি। লোকের কাজ হচ্ছে বলা। আপনি যদি ভালো কাজ করেন তা আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে, আপনি যদি খারাপ কাজ করেন সেটা নিয়ে আপনাকে কথা শোনাবে। লোকের কাজ বলাও ওটা ছেড়ে দিন লোকের ওপরে, লোককে বলতে দিন। কিন্তু এইটা দেখবেন যে আপনি যে কাজটা করছেন সেটা দ্বারা আপনার এবং লোকের কোনো রকম ক্ষতি হচ্ছে না তো, এইটা খালি খেয়াল রাখবেন। ভালো কথা ছেড়ে দিন, ভালোটা আপনাদের হাতে থাকে না, কিন্তু খারাপটা কিন্তু আমাদের হাতে থাকে। যে কোনো কিছু আমার দ্বারা কারো কোনো ক্ষতি হচ্ছে না তো, এইটা খালি যাচাই করে নেবেন। তাহলে দেখবেন আপনাকে যে লোকটা আজ আপনাকে অপমান করছে সেই লোকটাই আগামী দিনে আপনাকে বাহবা দেবে। চিন্তা করা ছেড়ে দিন যে লোকে কী বলবে, আর নিজের কাজে নিজের জীবনে ফোকাস করুন। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। সতীদাহ প্রথা আপনারা সবাই জানেন, তাই তো? যারা জানেন না গুগলে সার্চ করুন, পেয়ে যাবেন সতীদাহ প্রথাটা কী। এবার বিষয়টা হচ্ছে তখনকার সমাজে কিন্তু মানুষরা সেটাই ভাবতো, সে কোনো স্বামী মারা গেলে তার স্ত্রীকে জ্যান্ত জ্বালানো হতো। এইবার বিষয়টা হচ্ছে তার মানে তখনকার ওটা বিশ্বাস ছিল, তখনকার মানুষের মধ্যে ওটা ধারণা ছিল যে হ্যাঁ এটা করলে এটা হয়তো হয়। কিন্তু আমাদের মধ্যে ওই সমাজের মধ্যে কিছু ভালো লোক ছিল যারা তাদের এগেনস্টে কথা বলে এবং আইন তৈরি করে। কিন্তু দেখুন এখন সেটা নর্মাল বিষয় হয়ে গেছে। তাহলে মূল কারণটা কি? মূল কারণ হচ্ছে অজ্ঞানতা, কোনো বিষয় সম্পর্কে না জানা, এটাই আমাদের হচ্ছে সবথেকে মূল বিষয়। কোনো একটা কিছু করতে যাবেন তার আগে জানুন, বাস্তবিকভাবে জানুন যে এর পিছনে কী লজিক আছে, কী রিজন আছে, এটা কেন এসছে। বাচ্চাদের মতন প্রশ্ন করুন। এমন বহু এমন বিষয় আছে যেগুলো সমাজের লোকরা খুবই প্রেসারাইজড করে, কিন্তু একটা কথা জেনে রাখবেন যে আপনার উপরে কেউ নেই, সে সমাজ হোক বা আপনার পরিবার হোক বা যেই হোক, আপনার ডিসিশান মানে আপনার ডিসিশান, কারো কোনো অধিকার নেই আপনার ডিসিশানের উপরে কথা বলার। এটা কোনো আইনের বিষয় নয়, এটা আপনারা দেখে নিতে পারেন। তো বিষয়টা হচ্ছে কোন কোন বিষয়ে সমাজ বেশি প্রেসারাইজড করে, যেমন কেরিয়ার, কোন কেরিয়ার পছন্দ, কোন কেরিয়ারে যাবেন, কোন কেরিয়ারে যাবেন না, কাকে বিয়ে করবেন, কাকে বিয়ে করবেন না, আর সবথেকে বড় কথা বিয়ে করবেন নাকি করবেন না, এইটা একটা বড় বিষয়, সেটা নিয়ে আমি পরে কথা বলছি। তারপর অন্যান্য বিষয়গুলো আছে যেগুলো প্রেসারাইজড করে, কিন্তু সবথেকে বেশি প্রেসারাইজড করে হচ্ছে বিয়ে করবেন নাকি করবেন না, বিয়ে হয়ে গেলে বাচ্চা করবেন নাকি বাচ্চা করবেন না, এসব নিয়ে অনেক রকম কথাবার্তা বলে। তবে দেখুন, বিয়েটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এর মধ্যে অন্য কোনো লোককে ইন্টারফেয়ার করতে দেবেন না।
আর কখনো বলবেন না যে সমাজের প্রেসারে আপনি বিয়ে করে ফেলেছেন। বিয়েটা কিন্তু একটা বহুত দায়িত্বপূর্ণ একটা বিষয়, যেটা কিন্তু সারা জীবন বয়ে চলতে হবে। হয়তো প্রথম দিকে সেগুলো দেখা যায় না, যত দিন যেতে থাকবে সমস্যাগুলো বড় হতে থাকে এবং তখন বুঝতে পারবেন যে বিয়ে করার সাইড এফেক্টগুলো কী কী। যারা করেছে তারা অলরেডি জানে, যারা করেনি তারা আপনার আশেপাশে যারা আছে তাদেরকে ধ্যান দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। এবার বিষয়টা হচ্ছে, সমাজকে বেশি ইন্টারফেয়ার করতে দেবেন না আপনার লাইফে, নাহলে কিন্তু লাইফ কিন্তু পুরো জাহান্নাম হয়ে যাবে। কেন আপনি সমাজের কথা উঠবেন আর বসবেন? নিজের কোনো চিন্তাভাবনা নেই, নিজস্ব কোনো ব্যাপার নেই যে সব কিছু সমাজের উপর ছেড়ে দেবেন। সমাজ যেমন অনেকে আছে কোন কেরিয়ারে যাবে ও আশেপাশে দেখতে থাকে, লোককে জিজ্ঞাসা করতে হলে অবশ্যই লোককে জিজ্ঞাসা করুন, কিন্তু কখনো ডিসিশানটা লোকের উপর ছেড়ে দেবেন না। লোকের কাছ থেকে সাজেশান নিন, সাজেশান বিষয়টা আলাদা, ডিসিশান নেওয়াটা আলাদা। সাজেশান নিন, জানুন, সবগুলোকে অ্যানালাইজ করুন একসাথে করে, ঠান্ডা মাথায় ভাবুন, চিন্তাভাবনা করুন এবং নিজের ডিসিশানটা নিজে নিন। নিজে কোন বিষয়ের প্রতি ইন্টারেস্ট আছে, নিজে কোনটা করতে ভালো লাগে সেইটার প্রতি ধ্যান দিন। তার কারণ জীবনটা কিন্তু আপনার। জীবন ভালো হলে আপনার হবে, জীবন খারাপ হলে আপনার হবে। সমাজের কিন্তু কোনো যায় আসে না। সমাজের যে লোকরা আছে তাদেরও কোনো দোষ নেই, কেননা তারা যখন ছোটো ছিল তাদেরকেও সেইভাবে শিক্ষা দেওয়া হয়েছে। সেটা হতে পারে শিক্ষার মাধ্যমে, সেটা হতে পারে তার ফ্যামিলির মাধ্যমে, সেটা হতে পারে তার আশেপাশের মানুষদের মাধ্যমে। এবার তারা তো এখন হয়তো বেঁচে আছে, তারা হয়তো বেঁচে নেই, কিন্তু তাদের যে ব্রেন ওয়াশিং সেটা এখনও চলে আসছে। এটা বহু পুরনো বিষয়, এটা নিয়ে কোনো ভাবারই কোনো দরকার নেই। আপনার জীবন, আপনার ডিসিশান, খারাপ হলে আপনার হবে, ভালো হলে আপনার হবে। তো যা করবেন সচেতনভাবে করুন, নিজে একটু জাগুন এবং পারলে অন্যকে সচেতন করুন। কেননা এই যে যারা যে মানুষগুলো আছে তারাও কিন্তু সঠিক শিক্ষাগুলো পায়নি, তারা পায়নি বলেই তারা আজ আপনাদের উপর প্রেসার ক্রিয়েট করছে। তারা যদি এসব সঠিক বিষয়গুলো জানতো, তাদেরকেও যদি বলার মতন কেউ থাকতো, তাহলে হয়তো তারাও হয়তো এই যে প্রেসারাইজড মানে যে কথাগুলো বলছে বা যারা প্রেসারাইজড করছে তারাও কিন্তু করতেও হয়তো না। তো সমাজের লোকেরা নিজেদের স্বার্থের জন্যে কেউ কেউ আছে, গুটি কয়েক মানুষের স্বার্থের জন্যে সমাজের এই দুর্গতি। কেননা ওই গুটি কয়েককে ফলো করতে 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 আজ একটা বিশাল আকার ধারণ করেছে, আর সেটা এফেক্ট করে পরের জেনারেশান, পরের জেনারেশান, পরের জেনারেশান। তো যদি কারো খারাপ লেগে থাকে ক্ষমা করে দেবেন। আজকে ভিডিওটা এটুকুনি, নমস্কার।